আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আপনারা সবাই দেখতেই পারছেন আমার সামনে একটা পঙ্খীরাঁজ হাঁস, অনেকে আবার চীন হাঁসও বলে। কত জায়গা কত যে নাম থুইছে রে ভাই, মানে এই দেশে সব জিনিসের একটা নাম সম্ভবই না, আলাদা আলাদা নামে বিভক্ত। তো দেখুন কেমনভাবে রেগে আছে হাঁসটা। আমরা সাধারণত চীন হাঁস বলি, তো অনেকে আবার পঙ্খিরাজ হাঁসও বলে, কারণ এরা উড়তে পারে অনেক, এক উড়াতে মানে এপার থেকে ওপার চলে যায়। এ আর এই জন্য আমার এই হাঁসটার কিন্তু পাখাটা বাঁধা অবস্থায় আছে, ওই জন্যে সে হাঁসটা উঠতে পারে না, কারণ একবার উড়ে গেলে তাকে ধরা ইম্পসিবল। তো সবাই দেখতেই পাচ্ছেন কেমনটা রেগে আছে, মানে কেমন ফসফস করতেছে আর ডাকতেছে। তো এরকম হাঁস হয়তো বা সবার বাড়ি বাড়ি আছে। এখন তো এগুলা মুখ পরিচিতি মুখ, এখন সবাই হাঁস মুরগি সবাই পালিত মানে পালন করে থাকে। তো দেখুন ন্যাসটা কেমনভাবে লড়াচ্ছে, মানে রাগে আছে ও, মানে এই হাঁসের সামনে দিয়ে কারো যাওয়ার বুদ্ধি নেই। এমন মানে বাসা বাড়িতে কুকুর আছে না, যেমন হলো যে কুকুর যা অপরিচিত মানুষকে আলাদা এরম করে ধরে, তো আমার এই হাঁস হচ্ছে সেমন, মানে কোনো অপরিচিত মানুষে দেখলেই এরম করে ধরে আর হলে ঠুক দেয়, সেই মানে এত জোরে কামড় দেয় একটু ইয়ে দেয়, আর এভাবে চাইপে ধরে, মানে আসতে দেয় না বাড়ির ভিতর। আর চীনা লোকে কিছু বলে না। তো সবই আসলে পোষার কারণে পোষ মানাতে হয়, না হলে কিন্তু সব কিছুই সম্ভব নয়। তো আশা করি ভিডিওটা পুরা দেখলেন, কথা শুনলেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।